হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি China B3 airgun নিয়ে এসেছি। এটি আপনাদের review করে দেখাবো। এটি বিক্রি করা হবে। মডেল হচ্ছে China B3, made in India. সাথে একটি কাভার রয়েছে এবং কিছু প্লেট আছে, সবগুলো নিতে পারবে। আর এটার দাম ধরা হয়েছে ফিক্সড 16,000 টাকা। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নাম ঠিকানা দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবেন। আর লোকেশনটা যদি একটু বলি, এটা হচ্ছে রামপুরা, ঢাকা বা বনশ্রী এরিয়া। আর আপনারা এসে দেখে নিতে পারবেন। যারা খুব বাজেট কম ছিল তারা এটা নিতে পারেন। মডেল হচ্ছে China B3। সব কিছু অরিজিনাল আছে, কোনো কিছু পরিবর্তন করা হয়নি। আপনারা যারা নেবেন তারা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা কল দিবেন। আর আপনাদের যদি নতুন কোনো মডেল প্রয়োজন হয় তাহলে আমার নতুন ভিডিওতে আমার নাম্বারটি দেওয়া আছে, সেখান থেকে আমার নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। এবং আপনাদের যদি যে কোনো মডেলের এয়ারগানে স্প্রিং ওয়াশার এবং মালামাল প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার খরচ দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে। সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে পাঠাতে পারবো। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটি অন করে দিবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। সকলকে।